আচ্ছা, আজকে আমি স্মার্ট মানি কনসেপ্ট ট্রেডিং এর ভিতরে স্মার্ট মানি কনসেপ্ট আমরা সবাই কিন্তু এটাকে অন্ধবিশ্বাস করি। আর মার্কেটে যখন আমরা ব্রেক টেস্ট করি তখন কিন্তু স্মার্ট মানি কনসেপ্টটা একটু পিওর ভাবে কাজ করে, আমরা দেখতে পাই। কিন্তু যখন আমরা লাইভ মার্কেটে আসি, স্মার্ট মানি কনসেপ্টটাকে ব্রেক অফ স্ট্রাকচার সাজাইলাম, তারপরে পুলব্যাক দিল, অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে আসার পরে যখন আমরা কনফার্মেশন পাই, তখন যখনই আমরা এন্ট্রি নেই, এন্ট্রি নেওয়ার সাথে সাথে বা কিছুক্ষণ পরে আমাদের স্টপ লস গুলো হিট হয়। তো সবাই আমরা কিন্তু বিশ্বাস করি স্মার্ট মানি কনসেপ্টকে, এবং বড় বড় ট্রেডাররাও এটা ফলো করে ট্রেড করে। তো সবাই প্রফিট করে, আমরা কেন লস করি? তা আজকে এই বিষয়ে আমি কথা বলবো যে আপনার স্মার্ট মানি কনসেপ্ট আসলে কিভাবে কাজ করে, আর প্লাস এটা ট্রেডিং এর ভিতরে যে ডার্ক কিছু জিনিস, ওইগুলো আমি আপনাকে এই ভিডিওতে এক্সপ্লেইন করবো। তো ফার্স্ট অফ অল যদি আমরা ধরি স্মার্ট মানি কনসেপ্টের ভিতরে যখন ব্রেক অফ স্ট্রাকচার হয়, হওয়ার পরে যখন মার্কেট পুল ব্যাক দেয়, দেওয়ার পরে এইখান থেকে কোন জায়গা থেকে আমরা আসলে এন্ট্রিটা নিব, তো ওইটা নেওয়ার জন্য আমাদেরকে বলতে হবে যে লিকুইডিটি। লিকুইডিটি কি? লিকুইডিটি হলো গিয়া পেন্ডিং কিছু টাকা বা <clears throat> নিচের দিকে কিছু টাকা লাগানো আছে, ওইগুলোকে মূলত লিকুইডিটি বলে। তো ধরেন একটা মার্কেট যখন উপরের দিকে যাইতেছে, তারপরে মার্কেটটা কিন্তু একবার যাইতে থাকে না, থাইমা যায়, থাইমা যায় আবার নিচের দিকে আসা শুরু করে। তো এখানে আসলে মূলত মার্কেটটা লিকুইডিটি কালেক্ট করতে আসে, কারণ লিকুইডিটি যদি না পায় তাহলে মার্কেট আবার উপরের দিকে যাইতে পারবে না। তো নিচের দিকে যখন উপরের দিকে যাওয়া শুরু করে, এখানে বিগ মানি যারা টাকা লাগাই রাখে তাদের টাকার পাওয়ারে মূলত মার্কেট উপর দিকে যায়। তো আমরা এন্ট্রি নিলে কেন আমরা লস করি, ওটা যদি বলি, মার্কেট তখনই আবার ব্রেক অফ স্ট্রাকচার হওয়ার পরে আমাদের মেন্টর দেখায় ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, রিজেকশন খাইছে পুলব্যাকে, এন্ট্রি নিয়ে মার্কেট চলে যাবে। এত সোজা মার্কেট কোনো সময় যায় না, স্টপ লস খাইবে, হ্যাঁ লস দিবে, তারপরে যাইবে মার্কেট। আর আমরা এন্ট্রিটা এই জায়গার ভিতরে ফাঁদরার ভিতরে পড়ে যাই, যে আমরা ফেয়ার অফ মিসিং আউটের ভিতরে পড়ে যাই, এর জন্য আমরা মূলত এটার ভিতরে লস করি। তো আমরা যদি ওয়েট করি আর লিকুইডিটিটা বুঝি, যেমন লিকুইডিটিটা কোন জায়গার ভিতরে জমা থাকে, দেখেন ট্রেডিং এর ভিতরে 100%-এর ভিতরে 95% ট্রেডার লস করে আর 5% ট্রেডার শুধু প্রফিট করে। তো সেই মতে আমরা যে রিটেল ট্রেডার আছি, আমাদের রিটেল ট্রেডারদেরকে লস করানোর পরে তারা মূলত মার্কেটে প্রফিট করে, বড় বড় বিগ মানি যারা আছে, স্মার্ট মানি কনসেপ্ট বলেন, বড় বড় ট্রেডার তারা। তো তারা কোন জায়গার ভিতরে এন্ট্রি নেয় আর আমাদেরকে কিভাবে লস করায়, যখন একটা মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার বানাইছে, পুল ব্যাক দিয়ে নিচে আসছে, আবার যখন উপর দিকে যাইতে যাবে, এটা কোন সময় যাবে, যখন নিচের দিকে লিকুইডিটি গুলো কালেক্ট করা শেষ হবে, তারপরে মার্কেট উপরের দিকে যাবে। তো নিচের দিকে লিকুইডিটি শেষ হইলো, খাইলো না বাকি রয়েছে, এটা আমরা কিন্তু রিটেল ট্রেডার যারা ছোট ছোট ট্রেডার আছে আমরা জানি না। তো ওইটা বার করতে হইলে কিভাবে বার করবেন আমি দেখাতেছি, আমি স্ক্রিনে নিয়ে যেতেছি। গোল্ডের ভিতরে যাই, আমি 15 মিনিটের টাইম ফ্রেম আমি সিলেক্ট করবো, এখানে 15 মিনিট আছে। দেখেন এই জায়গার ভিতরে স্মার্ট মানি কনসেপ্টটা কত সুন্দর কাজ করছে না, এখানে দেখেন ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, হওয়ার পর মার্কেট রিজেকশন দিছে, পুল ব্যাকে এন্ট্রি নেওয়ার পরে মার্কেট উপরের দিকে গেছে। তো এখন যদি আমরা ধরি এই যে এটা একটা অর্ডার ব্লক, ঠিক আছে, এই জায়গার ভিতরে একটা অর্ডার ব্লক, এই যে এই অর্ডার ব্লকটা, এই অর্ডার ব্লকটা ধরেন মার্কেট প্রথমবার কি করছে, এই জায়গার ভিতরে আসছে, আসার পরে এখানে রিজেকশন দিয়েছে, তারপর মানুষ এন্ট্রি নিছে, তো স্টপ লস গুলো হিট করা দিছে। তো এই জায়গাটার ভিতরে মূলত আমরা ফাইসা যাই, কারণ এই জায়গার ভিতরে মার্কেট কাজ না করার কারণ কি, কারণটা আমি বলতেছি। দেখেন যখন মার্কেট এই জায়গার ভিতরে <clears throat> দেখবেন এই জায়গার ভিতরে ব্রেক অফ স্ট্রাকচার বানাইছে, বা এটা ধরলাম না আমি, ঠিক আছে, এটা ইনভেস্টমেন্ট ধরলাম, ধরার পরে এই জায়গাটার ভিতরে একটা ব্রেক অফ স্ট্রাকচার বানাইছে, এটা ধরি, এটা আমরা break of structure long time frame যেহেতু লংটাই ধরি, এটা ব্রেক অফ স্ট্রাকচার বানাইছে।
বানানোর পরে এখন সাধারণ আপনি ভাবতে হবে যে লিকুইডিটি গুলা, স্টপ লস গুলা, সেলারদের যে স্টপ লস গুলা কিন্তু এখানে লেখা থাকবে না বা কোনো জায়গা থাকবে না। এটা আপনাকে ভাবতে হবে যে আমি যদি এই জায়গার ভিতরে এই ব্রেকআউটটার পরে এটা দেখা যদি আমি এন্ট্রি নিতাম তাহলে আমার স্টপ লসটা কোন জায়গায় থাকতো, এটা আপনাকে ভাবতে হবে। যেমন ধরেন এটা ব্রেকআউট করছে কি ক্যান্ডেল দিয়া, এই বড় ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে, হয়তো আমরা একটু সেফটি মার্জিন এখানে এন্ট্রি নিয়েছি। যখন এখানে আমরা এন্ট্রি নেই বা এখানে আমরা এন্ট্রি নেই, আমাদের স্টপ লস গুলা মিনিমাম কোন জায়গায় থাকার কথা, যেমন ধরেন এই জায়গা, এই উইকের নিচে বা এখানে, ঠিক আছে, এই জায়গাগুলোর ভিতরে থাকার কথা, বা এই যে আপনার ব্রেকআউট হয়েছে ব্রেকআউটের নিচে থাকার কথা স্টপ লস। তো মার্কেট <clears throat> যখন আসছে, আসার পরে আবার যদি এটাও ধরি আমরা, ঠিক আছে, এই যে ব্রেক অফ স্ট্রাকচার যদি আমরা এটাও ধরি, অনেকে বলবে যে এটা আপনার বন্ধ মার্কেটের ভিতরে দেখাইতে অনেক ইজি লাগে, ইজি না, এটা আমি ট্রেড করছি, ঠিক আছে, ট্রেড করছি, ট্রেডের ফল আমি পাইছি। তো এটা যেহেতু আরেকটা ধরি আমরা ছোট time frame break of structure, তো মার্কেট যখন এই জায়গাটাকে এই ক্যান্ডেলটাতে ব্রেক করে, ব্রেক করার পরে মার্কেট কি এখানে রিটেলাররা এই জায়গায় ভিতরে এন্ট্রি নেয়, তারপর স্টপ লস কিন্তু এই জায়গায় রাখা যায়। তো রাখা দেওয়ার কারণে মার্কেট যে দুইটা বড় ক্যান্ডেল আসছে, কেন আসছে দেখেন, যখন রিটেল ট্রেডার এখানে এন্ট্রি নিছে, রিটেল ট্রেডারের স্টপ লস গুলো এই জায়গার ভিতরে আসছিল, খাইছে, খাওয়ার সাথে সাথে মার্কেট উপরে চলে গেছে। তো এটা থেকে এটাই বোঝা যায় যতক্ষণ পর্যন্ত রিটেল ট্রেডারের স্টপ লস নিচে থাকবে মার্কেট উপর দিকে যাবে না। Retail trader stop loss hit করবে, তারপর মার্কেট উপরের দিকে যাবে। তো লিকুইডিটি এখানে শেষ, এটা লিকুইডিটি আর ধরার কোনো মানেই হয় না, কারণ লিকুইডিটি খাইছে মার্কেট উপর দিকে চলে গেছে। যে ব্রেক অফ স্ট্রাকচার বানাইছে, বানানোর পর নিচে যে লিকুইডিটি এগুলা ধরেন আমরা অনেক সময় দেখি মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার বানানোর পরে মার্কেট কি করে, এই যে মুভটা এখানে কিন্তু এটা ফেল্ড হয়েছে না, ফেল্ড হয়েছে। যেমন এই যে হ্যামার ক্যান্ডেলটা বা এই যে ক্যান্ডেলটা, এটা থেকে যদি এন্ট্রি নিতেন স্টপ লসটা এনে থাকতো 1:2 তো এখানে হয় না, এখানে তো 1:2 হয় না। যার কারণে মার্কেটে কি করে আমরা বেশিক্ষণ সময় আমরা এই জায়গার ভিতরে ফাইসা দেয়। এটা কাজ করে নাই কেন, কেন করে নাই কাজ, এটার একটা রিজন আছে যে এখানে কোনো স্টপ লস নাই রিটেল ট্রেডারের। মার্কেট যখন রিট্রেসমেন্ট দিয়ে এই জায়গার ভিতরে আসছে, কিন্তু এই জায়গার ভিতরে আসার পরে যখন এখানে এন্ট্রি দিছে, মানুষদেরকে ট্র্যাপ করার জন্য এন্ট্রি দিছে, কারণ এখান থেকে মার্কেট উপরে যায় নাই, কারণ রিটেল ট্রেডারের স্টপ লস এই জায়গাগুলোর ভিতরে পড়ে রয়েছে। যতক্ষণ পর্যন্ত রিটেল ট্রেডার স্টপ লস গুলো খাবে না মার্কেট উপর দিকে যাইতে পারবে না, ঠিক আছে। রিটেল ট্রেডার স্টপ লস খাওয়া শেষ, মার্কেট উপর দিকে চলে যাবে। তো এই যে এই জায়গার ভিতরে অনেক ট্রেডার গুলো লস করছে, ঠিক আছে, এই যে লস করাই দিল, মার্কেট ঠাস করে নিচের দিকে পুরো লস করাই দিল, কারণ নিচে লিকুইডিটি, এখানে আরো লিকুইডিটি জেনারেট হয়েছে, এখানে আরো লিকুইডিটি জেনারেট হয়েছে, লিকুইডিটি খাইছে, খাওয়ার পর মার্কেট কি করছে আপসাইডে চলে গেছে। তো অন্য একটা মার্কেটের ভিতরে যাই, আমি একটা ট্রেড প্ল্যান করি, যেমন গোল্ড, আমি বিটকয়েনের ভিতরে গেলাম, স্মার্ট মানি কনসেপ্টের সেম কনসেপ্টটা আমি একটা ট্রেড এখানে দেখাইবো, ঠিক আছে। তো এটা আমার ডেমো অ্যাকাউন্ট কানেক্ট করে রাখছি, আমি ডেমোর ভিতরে প্র্যাকটিস করতেছি এর লিগে। তো আমি দেখা যাচ্ছি মানে এটা একটা স্লো 15 মিনিটে আমি বিটকয়েনের 4 টাকা খুলে দিছি। দেখেন এই জায়গার ভিতরে আমার একটা ট্রেড লস হয়েছে ডাউনে যাওয়ার কারণ কি, কারণটা আমি বলতেছি। দেখেন এই জায়গার ভিতরে আমি দেখছিলাম যে মার্কেটটা কিন্তু নিচে আসার কথা আসছে, এখানে লিকুইডিটি কালেক্ট করছে, তারপরে চলে গেছে। ওইটা আমার আরেকটা কনসেপ্ট, ঠিক আছে, এটা এসএমসি কনসেপ্ট না, এটা আর একটা কনসেপ্ট, ঠিক আছে। এই যে এই জায়গার ভিতরে দেখেন একটা চেঞ্জ অফ ক্যারেক্টার, এখানে আমরা এটা ধরতে পারি, এটা আমরা ডিলিট দিয়ে দিই, এটা ডিলিট দিয়ে দিই। এই জায়গার ভিতরে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, দেখেন এই জায়গার ভিতরে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। তো হওয়ার পরে এখন আমাদেরকে ভাবতে হবে যে এখানে স্টপ লস ট্রেডারদের, আপনার রিটেল ট্রেডারদের স্টপ লস গুলো কোন জায়গায় পড়ে রয়েছে। রিটেল ট্রেডার স্টপ লস যেমন ব্রেকআউট হয়েছে, ব্রেকডাউন হয়েছে, হওয়ার পরে স্টপ লসটা মোটামুটি এই জায়গার ভিতরে পড়ে রয়েছে। এই যে এই জায়গাটা, এই জায়গা পড়ে রয়েছে স্টপ লস, বা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এগুলোর ভিতরে স্টপ লস গুলো পড়ে রয়েছে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে। লাস্ট স্টপ লস এতটুকু পর্যন্ত পড়ে রয়েছে, এই যে এটা দেখেন এটা পর্যন্ত স্টপ লস গুলো পড়ে রয়েছে। যখন মার্কেট এই জায়গার ভিতরে আসবে, আসার পরে যখন স্টপ লস গুলো খাবে, খাওয়ার পরে এখানে দেখেন এই অর্ডার ব্লকটা কিন্তু একটা ভ্যালিড অর্ডার ব্লক ধরা যায়, কারণ স্টপ লস খাবে, লিকুইডিটি খাবে, তারপর অর্ডার ব্লক এখানে নতুন টাকা রান হবে। তো এটাতে আমরা একটা ভ্যালিড অর্ডার ব্লক এখানে ধরতে পারি। তো এই জায়গার ভিতরে এখন যে মার্কেট এই জায়গাটার ভিতরে আসছে, আসার পরে লিকুইডিটি কিন্তু ওই জায়গায় পড়ে রয়েছে, এখানে লিকুইডিটি পড়ে রয়েছে, লিকুইডিটি খায় নাই, তার জন্য মার্কেট নিচের দিকে আসতেছে না, কারণ ওই পরিমাণ টাকা পাইতেছে না মার্কেট যে নিচের দিকে আবার ফল করবে। তো এর জন্য মার্কেট দেখেন এই জায়গার ভিতরে আসছে, যখন কিছু ট্রেডার এখানে এন্ট্রি নিচে মার্কেট হালকা নিচে আসছে, আসার পরে দেখেন এই ক্যান্ডেলটা দিয়া অলরেডি আপনার সবাই স্টপ লস হিট করে দিয়েছে। হিট করার পরে মার্কেট নিচের দিকে চলে আসার কথা, কিন্তু আসতেছে না। তার কারণ কি, মার্কেট উপর দিকে যাবে, এই লিকুইডিটি গুলা এখানে মার্কেট কালেক্ট করার ধান্দা করতে পারে। তো আমরা যারা স্মার্ট মানি কনসেপ্টের বেসে চলি, ট্রেড করি, তো অবশ্যই লিকুইডিটি যখন হিট করবে তখন এই জায়গা থেকে আমাদের একটা এন্ট্রি হয়, ঠিক আছে। এই জায়গাতে আসলো, লিকুইডিটি হিট করলো, এরকম বড় একটা স্টপ লস দিয়ে এতটুকু পর্যন্ত আমরা টার্গেটটা দিতে পারি, 1 2 3 4 এখানে আমরা ক্যাপচার করতে পারি, ঠিক আছে। তো এটা হলো গিয়ে স্মার্ট মানি কনসেপ্টের একটা ডার্ক একটা আপনার ওয়ে যে ট্রেড করা। তো সবসময় এখন যদি আমি একটু রিস্কি ট্রেড যদি আমি নিতে চাই, তাইলে আমি এখান থেকে একটা আপে ট্রেড মেরাইতে পারি। কারণ কি, কারণ মার্কেট এখানে ফল করতেছে না, লিকুইডিটি উপরে পড়ছে। আমি লিকুইডিটি কনসেপ্টের বেসে যেহেতু আমি ট্রেড করি, তাইলে আমার এখানে উপরে একটা যাওয়ার ট্রেড আছে। ধরেন এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করে দিলাম, আমার স্টপ লস এই জায়গায়, আমার লিকুইডিটি লাস্ট লিকুইডিটি এতটুকু পর্যন্ত থাকবে, ঠিক আছে। কারণ লিকুইডিটি এই জায়গার ভিতরে এতটুকু পর্যন্ত আমি এত রিস্ক নিব না, যেহেতু ডাউন ট্রেন্ড, আমি 1:2 বা 1:3 এরকম নেই, 1:2 আমি নেই, ঠিক আছে। কারণ এটা লিকুইডিটি হতে পারে, আবার এটা হতে পারে। যদি এটা হয় তাহলে এই লিকুইডিটি হিট করার পরে মার্কেট কিন্তু যখন কনফার্মেশন দিবে, আমরা একটু এখানে ইয়ে দিয়ে আমরা এখানে নিচের দিকে ট্রেড নিতে পারবো। তো এই জায়গার ভিতরে যখন মার্কেট আসলে আমি একটা বাই অর্ডার এখানে লাগাই দিই, ধরেন 3000 একটা অর্ডার দিলাম। এই জায়গার ভিতরে আমরা একটা হালকা উপরে 8000 টাইপের একটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটার যে রেজাল্টটা আমি কালকে দেখাবো যে এটা একটা রিস্কি ট্রেড হবে, কারণ আমি লিকুইডিটি গুলো টার্গেট করছি, এখানে লিকুইডিটি আছে, এখানে লিকুইডিটি আছে। যদি মার্কেট এখানে যে লিকুইডিটি পাইয়ে যেত, মার্কেট নিচে ফল করার কথা, সাথে সাথে ফল যেহেতু করে মার্কেট উপর দিকে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। বিটকয়েন এখন গোল্ড যদি দেখি, গোল্ড একটা বাই মুভমেন্ট দেখাইছে, এবার বিটকয়েন একটা বাই মুভমেন্ট দেখাইতে পারে এই জায়গার ভিতরে। এবার উপরের দিকে যদি যায় রিজেকশন দেয়, তাহলে আবার ডাউন সাইডের ভিতরে ট্রেড নেওয়ার একটা চান্স আছে। তো এই যে ট্রেডটা নিচ্ছি, এটা একটা রিস্কি ট্রেড আমার জন্য হয়েছে। রিস্কি বলতে যেহেতু 50-50 চান্সের সবকিছু 50-50 চান্স, ঠিক আছে। তো এটার ভিতরে একটু রিস্ক থাকবে আমার, কিন্তু এই যে ট্রেডটা আমি এখানে পাবো এটার ভিতরে রিস্ক একদম কম থাকবে আমার, ঠিক আছে। কারণ এই জায়গাটার ভিতরে আমার আইডিয়া মতে যে এখানে মার্কেট নিচের দিকে আসার কথা, ওকে। তো এটাই হলো যে মূল টপিক স্মার্ট মানি কনসেপ্ট। যতক্ষণ পর্যন্ত রিটেল ট্রেডারদের স্টপ লস হিট না করবে ততক্ষণ পর্যন্ত মার্কেট কন্টিনিউশন করবে না। ধন্যবাদ।